বন্ধুরা, আপনি যদি আপনার ফোনের মধ্যে সেটিংয়ের মধ্যে যান এবং battery অপশনে যান, তাহলে আপনি দেখতে পাবেন আপনার ফোনের ফিফটি থেকে নাইনটি পার্সেন্ট চার্জ আপনার ফোনের ডিসপ্লেটি ইউজ করে থাকে, মানে আপনার যে ফোনের স্ক্রিনটি রয়েছে সেটি। আপনি দেখুন এখানে লাস্ট টাইম আমি ফোনটাকে তিন ঘন্টা আটচল্লিশ মিনিট আগে আমি চার্জ করেছি, কিন্তু আমার ফোনের ডিসপ্লেটি দুই ঘন্টা নয় মিনিট ধরে আমার ফোনের ব্যাটারিটাকে ইউজ করে চলেছে এবং ফিফটি পার্সেন্ট battery এটি ইউজ করে নিয়েছে অলরেডি। তো আপনি যদি আপনার ফোনের স্ক্রিনের ভিতরে জাস্ট আপনি কয়েকটি সেটিং করে দেন, তাহলে আপনি আপনার ফোনের ব্যাটারিটাকে কয়েকদিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। আপনারা বলেন না অনেক ধরনের সেটিং করেছি, battery সেভিং অন করেছি, অনেক কিছু করেছি, কিন্তু ফোনের ব্যাটারি চার্জ তবুও তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। যদি আপনার ফোনের ডিসপ্লের ভিতরে আপনি যদি এই সেটিংগুলি না করেন, তাহলে অবশ্যই আপনাদের ফোনের ব্যাটারি চার্জ অনেক অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে। আপনি দুই দুই ঘন্টা তিন ঘন্টা ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করতে পারবেন না। শফিক ভাই কমেন্ট করেছেন, ইবি আব্দুল স্টুডিও কমেন্ট করেছেন এবং এখানে রাশেদ মিয়া কমেন্ট করেছেন। এরপর আরেকজন ভাই কমেন্ট করেছেন এস আর ডি টপিক। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো চলুন আপনাদেরকে দেখায় যে আপনারা কিভাবে এই সেটিংগুলি করবেন। যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন এবং ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন, সবাই যেন তাদের ফোনের ব্যাটারি প্রবলেম সলভ করতে পারে। আমরা সবাই আমাদের ফোনের মধ্যে সেটিংয়ে গেলে যখনই একটু করে নিচের দিকে আসি, আমরা সবাই আমাদের ফোনের মধ্যে একটি অপশন দেখতে পাই ডিসপ্লে নামে, ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অনেকের ফোনের মধ্যে স্ক্রিন নামে দেওয়া থাকে। জাস্ট আপনারা এই ডিসপ্লে অপশনের মধ্যে ক্লিক করবেন, যেখানে ডিসপ্লে লাগা থাকবে। এখানে জাস্ট আপনাকে কয়েকটি সেটিং অন করতে হবে, কয়েকটি সেটিংকে বন্ধ করতে হবে। জাস্ট আপনারা নিচের দিকে যান, নিচের দিকে গেলে আমরা প্রথমত এখানে দেখতে পাবো রিফ্রেশ রেট। আবার আমি যদি এই ফোনটার মধ্যে যাই, তাহলে আমরা এখানে ডিসপ্লে সেটিং এর মধ্যে আমরা দেখতে পাবো এখানে রিফ্রেশ রেট নামে নাই, স্ক্রিন রেজুলেশন নামে দেওয়া আছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন রেজুলেশন। এই ফোনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিফ্রেশ রেটের মধ্যে যখনই ক্লিক করব, এখানে আপনারা হাই এবং স্ট্যান্ডার্ড দেখতে পাবেন। আপনি যদি হাইতে আপনার ফোনের মধ্যে রিফ্রেশ রেটটাকে ব্যবহার করেন, তাহলে আপনি দেখুন a higher refresh rate produce a smooth R display effect but use more battery power. বন্ধুরা, আপনি যখনই হাই রিফ্রেশ রেটে ফোনটাকে ব্যবহার করবেন, আপনার ফোনের মধ্যে এটি ডিফল্টভাবে সেট থাকে, কিন্তু এর কারণে আপনার ফোনের ব্যাটারি চার্জ এত তাড়াতাড়িতে শেষ হয়ে যায় যে আপনারা দুই ঘন্টা তিন ঘন্টাও ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করতে পারেন না। আপনাকে জাস্ট আপনার ফোনের মধ্যে এই যে স্ট্যান্ডার্ড রয়েছে, এই স্ট্যান্ডার্ডের মধ্যে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, বা আপনার ফোনে যদি এখানে হাইয়েস্ট রিফ্রেশ রেটের মধ্যে যদি আরও তিনটি দুই তিনটি অপশন থাকে, যেটি সবচাইতে কম সেটির মধ্যে করে দেবেন। যেমন ধরুন আমার ফোনটি আগে ছিল নাইনটি হার্টসে, এখন আমি সিক্সটি হার্টসে করে দিয়েছি, যার কারণে বন্ধুরা আপনার ফোনটি অনেক অনেক লম্বা সময় ধরে চলবে, আপনার ফোনের ব্যাটারির চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না। এখানে যদি আপনি এই সেটিংটাকে চেঞ্জ করে দেন, আপনি কোনো ডিফারেন্স আপনি দেখতে পাবেন না। আপনার ফোনটি আগে যেরকম স্মুথলি চলতেছিল ঠিক সেরকমই চলতে থাকবে।
আপনাকে এখন আপনার ফোনের মধ্যে করতে হবে দুই নাম্বার সেটিং। দুই নাম্বার সেটিংটি আমরা উপরের দিকে পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছি অটো স্ক্রিন অফ, আমরা এখানে ক্লিক করব। আমার ফোনের মধ্যে দেখতে পাচ্ছেন আমি টেন মিনিট ধরে এখানে স্ক্রিন অফটাকে লাগিয়ে রেখেছি। যখনই আপনার ফোনে কল আসবে বা আপনি পকেটে ফোনটাকে রেখে দেবেন বা চার্জারে লাগাবেন, তখন আপনি দেখতে পাবেন আপনার ফোনের স্ক্রিনটি দশ মিনিট ধরে তিরিশ মিনিট ধরে জ্বলতে থাকবে, আপনার ফোনের স্ক্রিনটি অফই হবে না, যার কারণে আপনার ফোনের ব্যাটারি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। আপনি আপনার ফোনের মধ্যে তিরিশ সেকেন্ড না হলে পনেরো সেকেন্ড ফোনের স্ক্রিনটাকে আপনি এখানে লাগিয়ে রাখবেন, যেন আপনাদের ফোনের স্ক্রিনটি তাড়াতাড়ি অফ হয়ে যায়। আমি ভিডিও বানাচ্ছি সেজন্য টেন মিনিট করে দিয়েছি, যেন স্ক্রিনটি বারবার অফ না হয়। তো এই সেটিংটি করলেও আপনাদের ফোনের ব্যাটারি চার্জ অনেক লম্বা সময় ধরে আপনারা ব্যবহার করতে পারবেন। উপরে আরও একটি অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন অটো রোটেট। এই অটো রোটেট অপশনটি আমাদের সবার ফোনের মধ্যে অন থাকে। কেন অন থাকে? আমরা যখন ফোনটাকে এভাবে করব আমাদের ফোনের স্ক্রিনটি এভাবে কাত হয়ে যায়, আবার যখন আমরা সোজা করব এভাবে সোজা হয়ে যায়। আপনার এই অপশনটির কোনো প্রয়োজনই আসে না, এটি শুধু আপনার ফোনের ব্যাটারিটাকে দ্বিগুণ ব্যবহার করে। যখনই আপনার ফোনটি রোটেট হবে আবার স্ট্রেট হবে, তখন আপনার ফোনের ব্যাটারিটি অনেক বেশি ইউজ করে নেয় আপনাদের ফোনের স্ক্রিন। আপনি যদি আপনার ফোনের মধ্যে গেম খেলেন তাহলে গেম অটোমেটিকলি এভাবে আপনাদেরকে রোটেট করতে হয় না, এটি অবশ্যই রোটেট থাকে। এবং আপনি যখন ফোনের মধ্যে কোনো মুভি দেখবেন, মুভির মধ্যে অবশ্যই বাটন দেওয়া থাকে রোটেট করার, সেজন্য আপনার এই অপশনটি প্রয়োজন হয় না। তো এটি আপনারা ফোনের মধ্যে বন্ধ করে দেবেন, আপনাদের ফোনের চার্জিং আরও লম্বা সময় ধরে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন উপরের দিকে চলে যান, উপরের দিকে গেলে স্ক্রিন কালার মোড নামে একটি অপশন পাবেন, অসাধারণ একটি সেটিং। এর মধ্যে আপনারা ক্লিক করবেন। আমাদের ফোনের মধ্যে সাধারণত নর্মাল বা ন্যাচারাল বা আপনাদের ফোনের মধ্যে স্ট্যান্ডার্ডের মধ্যে এটি সিলেক্ট থাকবে, এক এক ফোনে এক এক রকম। দেখুন এখানে লেখা আছে সফটওয়্যার কালার ডিসপ্লে। এই ন্যাচারাল অপশনটি বা আপনার ফোনে যদি স্ট্যান্ডার্ড থাকে, এই অপশনটি আপনার ফোনের মধ্যে হাই ইফেক্টে, হাই রেজলিউশনে আপনার ফোনের মধ্যে বিভিন্ন রকমের কালার্স শো করে, আপনার ফোনের ডিসপ্লের মধ্যে দেখায়, যার কারণে আপনাদের ফোনের চার্জও কিন্তু অনেক বেশি এই অপশনটি ব্যবহার করে। কিন্তু আপনি জাস্ট একটি ছোট্ট সেটিং চেঞ্জ করে আপনি আপনার ফোনের স্ক্রিনটাকে খুব সুন্দরভাবে আপনি দেখতে পাবেন, সব কালার ঠিকঠাক দেখা যাবে, কোনো রকমের ডিফারেন্স আপনারা দেখতে পাবেন না, কিন্তু আপনাদের ফোনের ব্যাটারি বেশি ব্যবহার করবে না আপনাদের ফোনের ডিসপ্লেটি। যেমন ধরুন এখানে রয়েছে ভিভিড, আপনাদের ফোনের মধ্যে ভিভিড রিকমেন্ডেশন লেখা থাকবে, এক এক ফোনে এক এক ধরনের থাকে। তো আপনারা ভিভিটের মধ্যে ক্লিক করবেন। ভিভিটে ক্লিক করলে নিচের দিকে আপনারা একটি লাইন পেয়ে যাবেন, স্ক্রিন কালার টেম্পারেচার। আপনারা চাইলে টেম্পারেচারটাকে কুল করে দিতে পারেন, যদি কুল করে দেন তাহলে দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। এই অপশনটি ছোট অপশন হলেও আপনার ফোনের ব্যাটারিটাকে অনেক অনেক বেশি সেভ করবে। এরপর আপনারা দেখুন উপরের দিকে একটি অপশন রয়েছে অটো ব্রাইটনেস। এই অটো ব্রাইটনেস আমরা ফোনের মধ্যে অন করে রাখি। দেখুন আমার ফোনের ব্রাইটনেসটি বেড়ে গেল। আমি যদি এটিকে বন্ধ করে দিই তাহলে এটি কিন্তু অটোমেটিকলি কমে যাবে না। এটিকে যখন আপনারা অন করবেন, আপনি যখন বাইরে কোথাও যাবেন দিনের বেলা, তখন আপনি দেখবেন আপনার ফোনের ব্রাইটনেসটি অটোমেটিকলি হাই হয়ে যাবে, এটি ফুল হয়ে যাবে এবং আপনার ফোনের ব্যাটারিটাকে এত বেশি ব্যবহার করবে আপনি বুঝতেও পারবেন না। আবার এটি যখন আপনার কমের প্রয়োজন হবে তখন কিন্তু এটি সব সময় কমে যায় না। আপনি ঘরের ভিতরে আসবেন এটি কমবে, লাইটের সামনে যাবেন বেড়ে যাবে, অন্ধকারে যাবেন কমে যাবে।
এর কারণে আপনাদের যে ফোনের সেন্সর রয়েছে এটি সবসময় এখানে কাজ করতে থাকে। আপনাদের ফোনে সবার ফোনে একটি সেন্সর থাকে যেটি আপনার ফোনের মধ্যে সব সময় অন থাকে, যে কবে আপনি বাইরে যাবেন, কবে ডে লাইটে আসবেন বা কবে লাইটের সামনে আসবেন বা কবে অন্ধকারে যাবেন। তো এই অপশনটি আপনার ফোনের ব্যাটারিটাকে এত দ্রুতভাবে শেষ করে দেয় আপনি বুঝতেও পারবেন না। আপনাকে জাস্ট এই অপশনটি ফোনের মধ্যে বন্ধ রাখতে হবে। যখনই আপনাদের ব্রাইটনেস যেখানে যেভাবে প্রয়োজন হবে আপনারা ঠিক সেভাবে এটিকে বাড়িয়ে নেবেন। আপনার ফোনের নোটিফিকেশন প্যানেলটি নিচের দিকে টানলে আপনি ব্রাইটনেস দেখতে পাবেন। এটিকে আপনার সুবিধা অনুযায়ী আপনি বাড়াবেন, সুবিধা অনুযায়ী কমাবেন। এটি আপনার প্রয়োজন হয় না অটো ব্রাইটনেস অপশনটি। জাস্ট আপনাকে লাস্ট একটি ফোনের মধ্যে সেটিং করতে হবে। যেমন ধরুন আপনি ফোনটাকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করেছেন, আপনি আগে দুই ঘন্টা বা তিন ঘন্টা ফোনটাকে ব্যবহার করতে পারতেন, কিন্তু যখনই আপনি এই সেটিংকে করবেন আপনার ফোনকে আপনি ছয় ঘন্টা ব্যবহার করতে পারবেন। যদি পাঁচ ঘন্টা ব্যবহার করতেন তাহলে দশ ঘন্টা ব্যবহার করতে পারবেন। যদি একদিন ব্যবহার করেন তাহলে আপনি দুই দিন ব্যবহার করতে পারবেন এবং আপনার চোখের কোনো রকমের এফেক্ট হবে না। আপনার চোখ সব সময় ভালো থাকবে, চোখের জন্য কোনো রকমের সমস্যা হবে না যদি আপনি এই সেটিংটি করে দেন। দেখুন আমি ফোনের মধ্যে ডার্ক মোডটাকে অন করে দিয়েছি, ফোনের মধ্যে কি কোনো কিছু দেখা যাচ্ছে না? সব কিছুই একদম দেখা যাচ্ছে। আপনি চাইলে ব্রাইটনেসটাকে আর একটু বাড়িয়ে নিতে পারেন। দেখুন সবকিছু একদম ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরো ফোনটি এখানে ব্ল্যাক হয়ে গেল, ডার্ক হয়ে গেল, যার কারণে বন্ধুরা আপনাদের ফোনের মধ্যে ছোট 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 অনেক অনেক এলইডি লাইট থাকে, যেই এলইডি লাইটগুলি সবসময় আপনার ফোনের ডিসপ্লেকে আলোকিত করে রাখে বা আপনি যে জিনিসটি দেখতে চান সেটি আপনাকে দেখায়। যেমন ধরুন এখানে লেখা রয়েছে ওয়াইফাই, মোবাইল নেটওয়ার্ক, ব্লুটুথ, এটি এখানে যে লেখাগুলি রয়েছে শুধু সেখানেই এলইডি লাইটগুলো জ্বলছে, আপনার ফোনের স্ক্রিন আপনাকে দেখাচ্ছে, কিন্তু বাকি যেই আপনি দেখতে পাচ্ছেন বাকি জায়গাগুলোতে সবগুলিতে ব্ল্যাক রয়েছে, যার কারণে আপনাদের ফোনের স্ক্রিনের যে লাইটগুলি রয়েছে সেগুলি বন্ধ থাকে, যার কারণে আপনার ফোনের ব্যাটারি এতটাই লম্বা সময় ধরে চলবে আপনারা কল্পনাও করেননি। জাস্ট আপনারা এই সেটিংগুলি করে দেবেন, এরপর থেকে আপনাকে ফোনের ব্যাটারি নিয়ে টেনশন করতে হবে না। এই সেটিংগুলি যখনই করবেন আপনি নিজেই ডিফারেন্স দেখতে পাবেন যে আপনাদের ফোনের ব্যাটারিটি আপনারা কয়েকদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন।